2022 সালের 11ই আগস্ট গরু পাচার মামলায় সিবিআই গ্রেপ্তার করেছিল অনুব্রত মণ্ডলকে। বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রতকে সোমবার জামিন দিল শীর্ষ আদালত। সিবিআই মামলায় জামিন পেলেও ইডির মামলায় এখনও তিহাড়েই থাকতে হবে বীরভূমের কেষ্টকে। তবে কেষ্টর জামিনের পর বীরভূম জুড়ে ঘাসফুল শিবিরে খুশির হাওয়া। রাঢ়বঙ্গের তৃণমূল নেতারা আশায় খুব শীঘ্রই ইডির মামলাতেও জামিন পাবেন অনুব্রত।
এবং জেলার কর্মীরা উদ্বুদ্ধ হয়ে আছে যে কখনো জেলাতে আসবে। নিশ্চয়ই এটা তো এত প্রমাণ হচ্ছে যে তাকে মিথ্যা মামলায় আটকে রেখেছিল এবং সেটা এবং যে কেস আছে সেটাও খুব শীঘ্রই হয়ে যাবে বলে আমরা আশা করি।
অত্যন্ত আনন্দিত, খুশি যে আজকে গরু চুরি মামলাটাতে সিবিআইয়ের কেসটাতে আজকে তিনি জামিন পেয়েছেন এবং আমরা আশা করছি আগামী দিনে তিনি ইডির কেসটাতেও জামিন তিনি পেয়ে যাবেন।
অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজল শেখের রাজনৈতিক সম্পর্ক নিয়ে বীরভূমের মাটিতে নানা আলোচনা হলেও জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ আশাবাদী আগামী বিধানসভা নির্বাচনে কেষ্টর নেতৃত্বেই লড়বে দল।
আগামী দিনে anubrata mandal মহাশয় আসছে এবং 26শে নির্বাচন স্বয়ং anubrata mandal মহাশয় নেতৃত্ব দেবেন, আমরা সৈনিক হিসাবে তার নেতৃত্বে কাজ করব।
তবে বীরভূম জুড়ে কেষ্টর জামিন নিয়ে উৎসাহ চোখে পড়লেও এই জেলায় বিজেপি সভাপতির দাবি এখনই এত লাফালাফি না করাই ভালো।
এই তদন্ত আন্তর্জাতিক গরু পাচারের সঙ্গে যোগাযোগের তদন্ত চলছে। সুতরাং কোনো একটা কেসে কোনো একটা বিষয়ের উপরে জামিন হয়েছে, এটা নিয়ে এত লাফালাফির কিছু নয়। যারা চুরি করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে।
সিবিআই গ্রেপ্তারের 2 বছরের মাথায় অনুব্রতর জামিনে তৃণমূল বিজেপির গটআপ দেখছে সিপিএম।
একটা লোককে কতদিন ভরে রাখবে? তোমাকে তো চার্জশিট জমা দিতে হবে। এইটা হচ্ছে একটা ফ্যালাসি যে তাকে ধরে রাখলাম, চার্জশিট জমা দিচ্ছি না, বাই পার্ট দিচ্ছি, তাকে রিলিফ দেওয়ার জন্যই দিচ্ছি আর কি। ফলে এইটা আমরা প্রথম দিন থেকে বলছি যে এত যে দুর্নীতি, এত যে ঘটনা ঘটছে, তাদেরকে এই যে তৃণমূল এবং বিজেপির যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা প্রতি ক্ষেত্রে প্রমাণ করছে। কিন্তু সিবিআই ইডি যা মামলা করছে, সেই মামলার চার্জশিট জমাও পড়বে না, তারা একটা সময় অবধি জেলে থাকবে, তারপর বেরিয়ে আসবে, আবার চুরি ডাকাতি চলবে।
জামিন মানে গরু পাচার মামলায় অভিযুক্ত নয় কেষ্ট, এমনটা মানতে নারাজ কংগ্রেস।
তবে বেল মানেই এই নয় যে আপনি গরু পাচার মামলা থেকে মুক্তি পেলেন। এর ট্রায়াল হবে, তারপরে ট্রায়ালের শেষে বলা যাবে সে দোষী না নির্দোষী।
2 বছর আগে অগাস্টে গ্রেপ্তার হওয়া অনুব্রত ফের 1 অগাস্টের আগে সিবিআই মামলায় সুখবর পেলেন। তবে স্বস্তি এখনই মিলছে না কেষ্টর। অনুব্রত কন্যা সুকন্যারও এখনই জামিন হচ্ছে না, ফলে অস্বস্তি বজায় থাকল বীরভূমের কেষ্ট। এবার অপেক্ষা ইডির মামলায় অনুব্রতর ভাগ্য। শুভদীপ পাল, শুভদীপ প্রামাণিক ও রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.